টোটাল পাঁচটা আংটি পেয়েছে, মামা বাড়ি থেকে একটা আর বাড়ি থেকে একটা। আর এইটা দিয়েছে আমার একটা মাসির শাশুড়ি, খুব সুন্দর হয়েছে। আর এটা দিয়েছে আমার এখানের বড় মা, বড় মারা,
যার শাশুড়ি।
হুম, যার শাশুড়ি। আর এটা দিয়েছে আমার বাপের বাড়ির কাকিমা। এক হাতে ভিডিওটা করছি তো আমি আর খুলে খুলে দেখাতে পারছি না। আমি সবগুলো জানি না কে কোনটা দিয়েছে, যেগুলো জানি সেগুলো তোমাদেরকে বলছি। এটা দিয়েছে আমার ছর্দি, একটা রূপোর চামচ। রূপোর চামচটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, বেশ সুন্দর হয়েছে। রূপোর পদক, সেই এই পদকগুলো আগে পরতাম। আচ্ছা, ওপর থেকে তো দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে আগে ছোটোবেলায় পরতাম, বেশ আগেকার ডিজাইন, এটাও বেশ সুন্দর হয়েছে। এই এক জোড়া বালা পেয়েছে, দুধবালা জোড়া দিয়েছে আমার মাসিমণি। আর এইখানে আছে একটা ব্রেসলেট আর একটা রূপোর হার। এটা হচ্ছে একটা রূপোর ব্রেসলেট আর হচ্ছে রূপোর একটা হার। এটা দিয়েছে আমার আরও একটা মাসি শাশুড়ি মা। আর এটা আরও একটা পদক পেয়েছে, এটা দিয়েছে হচ্ছে আমার, মনে হচ্ছে এটা দিয়েছে আমার ছোটো মাসি শাশুড়ি, মৃণালের ছোটো মাসি। আর এখানেও একটা খুব সুন্দর লকেট দেওয়া রূপোর হার পেয়েছে, এটা কে দিয়েছে আমি জানি না। এখানে আরও এক জোড়া সুন্দর বালা পেয়েছে, এটাও কে দিয়েছে আমি জানি না। রূপোর ব্রেসলেট, এটাও কে দিয়েছে আমি জানি না। জেনে থাকলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে বলে দেবে যে এটা আমি দিয়েছি, আমি সত্যি জানি না। ভিডিওটা যদি দেখে থাকো তোমরা তোমরা আপনারা। এটাও কে দিয়েছে আমি জানি না, খুব সুন্দর হয়েছে। আরও একটা রূপোর ব্রেসলেট, এটাও জানি না কে দিয়েছে, বাট সুন্দর হয়েছে। একটা রূপোর চেন, খুব সুন্দর হয়েছে, কে দিয়েছে আমি জানি না।
আরও একটা রূপোর ব্রেসলেট, এটাও কে দিয়েছে আমি জানি না, বাট খুব সুন্দর হয়েছে। সব কটা গিফটই খুব সুন্দর হয়েছে। আরও একটা ব্রেসলেট, এটাও খুব সুন্দর হয়েছে। আরও একটা রূপোর পদক, এটাও জানি না কে দিয়েছে, কিন্তু সব কটা গিফট খুব সুন্দর হয়েছে। গিফট মানেই সবসময় সুন্দর, মানে খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা গিফটই খুব সুন্দর হয়েছে।
নেই। হুম।
আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সম্ভবত একটা ব্রেসলেট আমার মামা দিয়েছে, কোনটা ঠিক আমি এই মুহূর্তে বুঝতে পারছি না,
এইটা মনে হচ্ছে।
এর ভেতরে যেটা ছিল।
হুম, এইটা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গিফট খুব সুন্দর হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও।